দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কেমন? দেখো তো বন্ধুরা, এটা কি সিদ্ধ বসিয়েছি আমি, ঘাস পাতা, সবুজ ঘাস পাতা। আসলে এটা খুবই কচি একদম, ওই জন্য এখনও কালারটা আসেনি, কিন্তু ভালো করে জলটা একটু ফুটিয়ে আর একটু জলটা কমিয়ে নিতে হবে। এটা হচ্ছে কুলেখাড়া, আমাকে আমার একটা পাশের বাড়ির একটা যা হয় সে দিয়ে গেছে তুলে। তো এই কুলেখাড়ার রসটা আমি আজকে খাবো। আমার শরীরে একটু রক্ত কম আছে তো, আমার সিস্টার দিদি বলে দিয়েছে বোন কুলেখাড়া খাবে বেশি করে। তো এই কুলেখাড়ার জুসটা আজকে আমি খাবো, ভালো করে এটা ফুটিয়ে নিই যাতে আমার শরীরে একটু রক্ত হয়। কি বলবো আর তোমাদের। আজকে আবার সংক্রান্তি, মনসা পুজো। তো মিস্টার কালকে কিছুটা ফল আর এই ফুলের মালাটা নিয়ে এসেছিলো। আমি পুজোর জোগাড়টা করে রাখলাম, কারণ বামুন দাদু কখন চলে আসবে তো ঠিক নেই, সেই জন্য মায়ের পুজোর জোগাড়টা করলাম। ওইখানে কুলেখাড়া নাকি তোমরা কি বলো জানি না, আমাদের এখানে কুলেখাড়া বলে। কুলেখাড়াটা ওখানে সিদ্ধ হচ্ছে, আর আমি একটু মেকআপ করেছি, মানে একটু কাজল টাজল পরেছি, মানে আমি একটু video করছিলাম দু একটা। এবার আমি স্নান করে নেব। তো আবার বামুন দাদু চলে আসবে এক্ষুনি, পুজোর জোগাড়টা করে রেখেছি। আর আজকে বললাম না ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। মহারানীর জন্য, মানে শুধু মহারানী নয় আরও অনেকের জন্য এনেছিলাম, সবাইকে দেওয়ার সৌভাগ্য এখনও হয়নি, আমার ঘরেই আছে জিনিসগুলো। তো তার মধ্যে মহারানীর জন্য কি কি এনেছিলাম তো সেটাই তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি ঝপ করে জলটা খেয়ে স্নানটা করে চলে আসি, তারপরে তোমাদের কাছে আসছি। কেমন বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আমি স্নান করতে যাওয়ার আগেই বামুন দাদু চলে এসেছিলেন। তো দাদু মানে পুরো পুজো করছেন। আমাদের মনসা গাছটা কিন্তু অনেক বছর পর এত বড় হয়েছে। মনসা গাছটা খালি না নষ্ট হয়ে যায়, মানে শুকিয়ে যাচ্ছিল। এবারে মিস্টার বসিয়েছিল, মনসা গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো। আর এই যে কুলেখাড়ার জলটা হয়ে গেছে, ভাবছি এটা খেয়ে নিই, খেয়ে নিয়েই তারপরেই একবারে স্নানে যাব। তো মাকে ফোন করেছিলাম, সেই সময় মা ফোন করেছিল, বলছে বাবা কোন দিকে সূর্য উঠেছে, কুলেখাড়ার জল খাচ্ছিস? বন্ধুরা আমি স্নান করলাম, স্নান করে সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে। এবার শুধু দুপুরের খাবার খাওয়াটা বাকি আছে। দুপুরের খাবারটা খাবো, তার আগে ভিডিওটা বানিয়ে নিই বা তোমাদেরকে দেখাবো বললাম। আর দেখো আমি কি বলবো, একটু সেজেছি, সবসময় নর্মালভাবেই চলে আসি বেশিরভাগ টাইমই। তো এই যে ড্রেসটা দেখছো, এইটা হচ্ছে আমার বোনের জামা, ওর গায়ে আর এখন আর হচ্ছে না, বুঝলে তো, আমাকে দিয়ে দিয়েছে, আমি নিয়ে এসেছি। আমি ভাবলাম এই জামাটাই পরি আর একটু সেজেছি। হ্যাঁ একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, কেমন দেখো আমার এই কানটায়, কানের দুলটা দেখো, কোন প্রভুর ছবি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, কোন প্রভুর ছবি দেখতে পাচ্ছ তোমরা? এটা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের। আর এই ইয়াররিংটা, এই কানের দুলটা মিস্টার কিনে দিয়েছিল আমাকে, আমি একদিনও পরিনি। কেন আজকে কেন পরলাম জানো? কারণ আজকে হচ্ছে ভিডিওটা বা ব্লগটা তো প্রভু জগন্নাথ দেবেরকে নিয়েই, তো সেই জন্য আমি ইয়াররিংটা পরলাম। পরেই থাকে, পরা হয় না, আজকেই প্যাকেট থেকে বার করে পরেছি। মিস্টার অনেকগুলোই কিনেছিল, তার মধ্যে এইটা আমাকে বলেছিল এটা তুমি নেবে, আর বাকিগুলো সবাইকে উপহার দিয়েছিলাম। তো কম রেঞ্জের মধ্যে এটাই ছিল জানো। ওখানে যা জিনিসপত্রের দাম জানো তো তোমরা যারা যারা গেছো, আমার কাছে অনেক মনে হয়েছিল। তো এইটা কম দামের মধ্যে এই কানেরগুলো ছিল। হ্যাঁ, ভালো লাগছে পরে, আমি জানি না, তোমরা একটা কমেন্ট করো আমাকে পরে কেমন লাগছে কানেরগুলো। চলো আর বেশি বকছি না, এবার মহারানীর জন্য কী কী উপহার কিনেছিলাম সেটা আজকে দেখাই। অনেক সবাইয়ের জন্য কিনেছিলাম জানো, মনের আশা মনেতেই রয়ে যায়, জানি না কি হবে ভবিষ্যতে। চলো তোমাদের দেখাচ্ছি। আচ্ছা বলি, এবার বলতে শুরু করি, একটুখানি বেশি বকবো না, একটুখানি বকছি। আমরা গেছিলাম জানুয়ারিতে, জানুয়ারির 26 তারিখে না 23 তারিখে গিয়েছিলাম, আমার বোনেরা নিয়ে গেছিলো, মানে পরের পয়সাতেই আর কি পুরী গিয়েছিলাম। বাবা প্রভু জগন্নাথ দেবকে দেখতে পেয়েছিলাম। তো অনেক সবাই হেল্প করেছিল। তো কি বলবো, সেখান থেকে মানে যতই আমাদের যাই থাকুক, তবু প্রিয় মানুষদের জন্য আমি একটা করে কিচ্ছু মানে একটা ছোট্ট ছোটো জিনিস এনেছিলাম। তো তার মধ্যে অনেক, তখন তো এত সবাইয়ের সাথে পরিচয় ছিল না, জানুয়ারি মাস মানে অনেকটাই পিছিয়ে, 6 মাস পিছিয়ে যাচ্ছি, 6-7 মাস। তো সেখান থেকে আমার তন্ময় বাবার সঙ্গে শুধু দেখা হয়েছে বলে ওকে ঠাকুরটা আর একটা ছোট্ট উপহার এনেছিলাম, দিতে পেরেছি। তো মহারানীর সঙ্গে এখনও দেখা হয়নি কপালে, জানি না, ওকে তো বলছি কবে দেখা হবে জানি না। তো কী কী এনেছিলাম দেখাচ্ছি, চলো। প্রথমে আমি একটা ব্যাগ দেখাই, দেখো এই ব্যাগটা এনেছিলাম ওর জন্য, কেমন জানি না আমার মহারানীর পছন্দ হবে কি। হ্যাঁ, অনেক সবাইয়ের জন্য, মেয়েদের অনেক কিছু পাওয়া যায়, ছেলেদেরই সমস্যা। তো এই ব্যাগটা দেখো কেমন হয়েছে, মহারানী কিভাবে নেবে আমি জানি না, আমি একটু দেখিয়ে দিই। এইভাবেও নিতে পারে, আবার এরকম সাইড দিয়েও নিতে পারে। তো দেখো প্রভু জগন্নাথ দেব, এই যে কৃষ্ণ, যেই কৃষ্ণ সেই তো জগন্নাথ, আমি যেটা আমার মিস্টার বলেছিল আমাকে। তো এই ব্যাগটা মহারানীর জন্য নিয়ে এসেছিলাম, খুবই সামান্য, খুবই সামান্য, মানে অল্প অল্প জিনিস কিনেছিলাম। আর একটা ঠাকুরের মূর্তি প্রভু জগন্নাথ দেবের, দেখো। আর এই একটা ক্লিপ নিয়েছিলাম, শুধু মহারানীর জন্য না, মেয়েগুলোর জন্য অনেক কটাই নিয়েছিলাম, যেগুলো একটু কম দামের মধ্যে আছে বা আমার সামর্থ্য অনুযায়ী কম দাম, যে আবার কম দাম খুঁজিনি, মানে যেটা আমার সামর্থ্যে কুলিয়েছে। একটা ক্লিপ নিয়েছিলাম, দেখো। মেয়েদের অনেক কিছু, ছেলেদের বেলায় কিছুই নেই, কচু পোড়া।
এই দেখো ভগবানকে দেখলে তো, ভগবানকে দেখলে আর একটা ক্লিপ দেখলে ব্যাগ, হ্যাঁ আর কিছু কিনিনি ও। আর ওর জিজু, এটা ওর ভালো জিজু কিনেছে, আমি কিনিনি। এই কানেরগুলো ওর ভালো জিজুই কিনেছে, অনেক কটা কিনেছিলাম আমার বৌদিকে, আর একটা বৌদিকে, আমার বোনকে, তারপরে আমার যাকে, আর আমার একটা বৌমাকে, অনেক সবাইকে। আরও কিছু মানুষ আছে youtube থেকে তাদের সঙ্গে পরিচয়, তাদের জন্য। আর এই দেখো ওর ইয়াররিংটা দেখো, ওর জিজু বললো আমারটা একটু চৌকো গোছের, হ্যাঁ আমারটা দেখো চৌকো মতো, হ্যাঁ। আর রানীরটা, মহারানীরটা দেখো, মহারানীর কানের দুলটা দেখো, পরে এখানটা একটু গোল মতো আছে, হ্যাঁ এখানটা না, এখানটা একটু গোল মতো, কি সুন্দর লাগছে বলো। আমি জানি না, এটা ওর জিজু বললো এইটাই মহারানীকে দেবে, এটা তুমি নেবে। ওর আমি অনেক কটা কিনেছিলাম, এগুলোর দাম হচ্ছে 30 টাকা করে বলেছিল, 25 টাকা করে নিয়েছিল মনে হচ্ছে, কারণ দু জোড়াতে 50 টাকা, হ্যাঁ দু জোড়াতে 50 টাকা। আমি তো অনেক কটা নিয়েছিলাম, মানে 300-400 টাকা শুধু কানের নিয়েছিলাম। কিন্তু 25 টাকার এখন কিছুই মূল্য নেই, আবার আমাদের কাছে ওটাই অনেক। এই কানেরটা মহারানী তোর পছন্দ হবে তো, এত কম দামের জিনিস। এটা মহারানীর কানেরটা হয়ে গেল। এই তো কানের একটা ব্যাগ, একটা ক্লিপ, আর একটা ওই প্রভু জগন্নাথ। এবার প্রসাদ তো আর কি করে। আচ্ছা video টা যখন করছি আরও একটা জিনিস দেখাচ্ছি। আমার না ক্লিপের প্রচুর শখ, বা ক্লিপ আমার প্রচুর ভালো লাগে। এইটা মিস্টার আমাকে কিনে দিয়েছিল, আমাদের এখানে ফকির মানে পীর বাবার মেলা হয় তো, তখন মিস্টার আমাকে কিনে দিয়েছিল এই ক্লিপটা। পুরনো হয়ে গেছে, আমি অনেক দিন ব্যবহার করেছি। একদিন মহারানী দেখে ওর পছন্দ হয়েছিল, আমি সেই থেকে এটা যত্ন করে রেখে দিয়েছি। আমি ওকে বলেইছি যে পুরনো বলে যেন আবার কিছু মনে করিস নি, ও বলেছে না সোনা দিদি, এটাই আমার কাছে সবচেয়ে দামি। তো এই ক্লিপটা রেখে দিয়েছি মহারানীকে দেবো বলে। সেদিনের পর থেকে আমি আর ব্যবহার করিনি, এটা রেখে দিয়েছি। আর একটা আমি শাড়ি কিনেছিলাম, কিনেছিল আমার বোন, তো শাড়িটা আমাকে দিয়েছিল, আমার বোন কিনে দিয়েছিল। আমি একদিনের জন্য পরেও আমি বাইরে বেরোইনি, শুধু দুটো video বানিয়েছিলাম, ব্লাউজ পিসও তৈরি করেছিলাম। আর এই শাড়িটা আমি মহারানীর জন্য রেখে দিয়েছি। কেমন এই শাড়িটা বলো তো? আর দেখো ব্লাউজের ডিজাইনটাও <laughs> দেখাই তোমাদের। এগুলো একটু কুঁচি দেওয়া আছে, হাতেও কুঁচি দেওয়া। আমি কিন্তু একদিনের জন্য পরে মানে বাড়ির বাইরে বেরোইনি, আমি শুধু দুটো না একটা video বানিয়েছিলাম এই শাড়িটা পরে। এটা আমি ওর জন্য যত্ন করে রেখে দিয়েছি, বুঝেছো? তোমাদেরকে তো সবই দেখালাম। দেখেছো এই শাড়িটা কেমন বন্ধুরা, একটু কমেন্টে জানিও। হ্যাঁ, আমি তো আমার জীবনের সব সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। কারো কাছে আমি ভালো, কারো কাছে আমি খারাপ। অনেক খারাপ খারাপ মন্তব্যও শুনেছি এই জীবনে, হ্যাঁ, কিন্তু তারা যদি একটু হিসেব করে বা ভেবেচিন্তে দেখে যে হ্যাঁ, তারা যদি ভেবেচিন্তে দেখে আমায় দোষ দেয় আমি মেনে নেব। একটু যদি ভেবে দেখতো, এটাই বলবো। অনেক অপমান সহ্য করেছি জানো, অনেক। কী করবো বলো, কপালে আমাকে ভগবান এটাই লিখেছে। বেশি আমাকে সবাই মানে ইয়ে করে কি বলো তো, এই গ্রামে বলো কিছু মানুষ বলো, মানে আমি সন্তান জন্ম দিতে পারিনি তো, সেই জন্যই বেশি সবাই আমাকে দুঃখটা দেয়।
যাই হোক, আমার তো আবার চোখে গঙ্গা ফিট করা আছে আমার মা বলে। হ্যাঁ, শাড়িটা ভালো তো বন্ধুরা, বলো বলো। আমার মহারানীকে বললে ভালো লাগবে, আমাকে বললে অতটা সুন্দর লাগবে না। আমি সুন্দরী ছিলাম একটু আগে, মানে সুন্দরী বলিনি, মানে একটু সুন্দর ছিলাম। নানা রকমের চিন্তা ভাবনা, তারপর নিজের যত্ন নিই না, এটাই হচ্ছে মেন সমস্যা আমার। হ্যাঁ, অনেক বকে ফেলছি বলো তোমাদের সাথে, তো তোমাদের সাথে বকবো না তো কার সাথে বকবো বন্ধুরা? আমি একটাই কথা বলবো, তোমরা আমার সত্যিকারে তোমরা আমার গর্ব আর অহংকার। আমি নতুন করে বাঁচতে শিখেছি, আর আমি চিন্তা করি না জানো। আগে চিন্তা করতাম, কাঁদতাম, এখন আর অতটা চিন্তা করি না। তো আমার ছানাপোনা সবাইকে লাভ you, আমার বন্ধুদের সবাইকে লাভ you, আমার youtube পরিবারের সকলকে লাভ you, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখছো তোমরা, মানে এটা যে আমার কাছে কত বড় পাওয়া। টাটা বন্ধুরা, বাই বাই। আর আমি কথা বলছি না, যেদিন মহারানীর সঙ্গে দেখা হবে সেদিন এগুলো ওর হাতে তুলে দেব, কেমন? আর কি বলি বলো, কমেন্ট করো, হ্যাঁ একটা ভালো কমেন্ট করে রেখে যেও। লাভ you সবাইকে, টাটা।